দেখুন, শত্রুর জালে আপনি জেরবার হয়ে রয়েছেন, হিংসার কারণে অকারণে শত্রুতা করে আপনাকে অতিষ্ঠ করে তুলেছে, পদে পদে আপনার ক্ষতির চেষ্টা করছে। আর যদি হয় অজানা গুপ্ত শত্রু, তাহলে তো কোনো কথাই নেই। যদি আপনি শত্রু ও গুপ্ত শত্রুকে জব্দ করতে চান, তাহলে মন দিয়ে শুনুন কি বলছি। দেখুন, শনিবার দিন সন্ধ্যাবেলা অথবা অমাবস্যা তিথিযুক্ত দিনে উপাচারটি করতে হবে। তবে এই উপাচারটি করলে আপনারা জানবেন এবং অজানা যারা শত্রু রয়েছে নিজেই কিন্তু তারা কিন্তু বিপদে পড়ে যাবে। তাই এই উপাচারটা আপনারা করে নিতে পারেন। প্রথমে আপনি সাতটি কাঁচকলা গৃহে নিয়ে আসবেন, সাতটি বড় দেখে লোহার পেরেক, কালো কালির কলমে কল মানে কলার ওপরে কি করবেন আপনারা শত্রুর নাম লিখবেন। আর অজানা শত্রু হলে দেখুন সর্বশত্রু। তবে বলে রাখি, যদি একান্তই শত্রু অধিক রয়েছে তাহলে প্রত্যেকটি কলাতে শত্রুর নাম লিখতে হবে। সাতটি কলায় একজনের নাম লেখা হবে এবং একাধিক শত্রু হলে প্রত্যেকটি কলায় কিন্তু তাদের নাম লিখতে হবে। এরপর ওই পেরেক আগুনে গরম করতে হবে, ভালো করে লাল করে গরম করে ওই কলার পেছনে যে বোটার দিকটা রয়েছে সেদিকে আপনারা গেঁথে দিন। ওই সাতটি পেরেকযুক্ত কলা কোনো পুকুর বা নদীতে ডুবিয়ে দিন। তবে মাথায় রাখবেন কলাগুলি যেন একটা গাছার মধ্যেই থাকে, অর্থাৎ একটা গাঁঠের মধ্যেই যেন থাকে। এই ছোট্ট প্রক্রিয়া পরপর কয়েকটি শনিবার করুন, নিশ্চিত নিশ্চিত সুফল মিলতে দেখতে পাবে। কমপক্ষে পাঁচটি শনিবার অবশ্যই করুন, সুফল আপনারা অবশ্যই হাতে নাতে দেখতে পাবেন।